অনুরোধ যে আমার আম্মুর আমার আম্মুর দুনিয়াতে কেউ নাই আমি ছাড়া। এখন আমার আম্মুর চিকিৎসা করাতে পারতেছি না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি কিছু আমার হেল্প করেন। আর আমার আম্মুর আমার আম্মুরও যদি দেখে আপনারা মায়া লাগে কিছু হেল্প করলে, তার জন্য আমার আম্মু মানে উঠতে পারতেছে না, বইতে পারতেছে না। আপনারা যদি কিছু সহযোগিতা করেন তাহলে আমার আম্মুর চিকিৎসা চালা দিতে পারবো। দেশবাসীর কাছে আমার অতটুকু অনুরোধ রইল, আপনারা একটু হেল্প করবেন আমার আমার আম্মুরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক অসহায় পরিবার, যাদের আসলে দেখেও কেউ নেই, তেমন এক পরিবারের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আমরা প্রথমেই জানবো আসলে কি হয়েছে, কেনই বা তারা এই প্রোগ্রামের সামনে এসেছেন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বোন?
জি ভালো আছি।
ভালো আছেন বোন। আপনার দেশে বাড়ি কোথায়?
কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া।
কুমিল্লা। আচ্ছা, কুমিল্লা সাধারণত অনেক বড় লোক, টাকাওয়ালা। আসলে আপনারা কেন এই প্রোগ্রামে এসেছেন একটু যদি বলেন। পাশে যে বসা আছেন তিনি কি হয় আপনার?
আমার আম্মু হয়।
আপনার আম্মু। তো আসলে কি সমস্যা একটু যদি বলেন।
সমস্যা, আমার আম্মুর এক বছর ধরে মনে করেন একবার হার্ট অ্যাটাক করছে, পরে আমরা ঢাকা নিয়ে আসছিলাম। পরে নিয়ে আসার পরে ডাক্তারে বলছে যে ইমা ইয়া ইয়া করতে হইব, রিং বসাইতে হইব। তখন আমরা আর্থিক দিক দিয়ে সমস্যা, টাকা পয়সার সমস্যা, তার আমরা রিং বসাইতে পারি নাই, ওষুধের মাধ্যমে চলছে। এখন পরবর্তী আবার স্ট্রোক করছে, এখন আবার নিয়ে আসছি। এখন এখন পরীক্ষা নিরীক্ষা করার পরে তারপরে ডাক্তার বলতেছে যে এখন আবার রিং বসাইতে হইব, যদি রিং না বসা তাহলে মনে করো অনেক সমস্যা হইতে পারে।
আচ্ছা বোন, এমনি আপনাদের চিকিৎসা করার মতো তেমন কিছু আছে কিনা, বা পরিবারের কে আছে, এই মায়ের কে আছে, মানে আপনাদের সন্তানরা কয়জন এই মায়ের, একটু যদি বলেন।
আমরা চার বোন দুই ভাই।
ভাইরা আসলে নেই কেন একটু যদি বলেন আমাদের।
ভাই তো মনে করেন আমার দুই ভাই আমার ছোট, তারা তারাও মনে করেন আর্থিক দিক দিয়ে সমস্যা, তারা তারা পারিবারিক দিক দিয়ে সমস্যা, তারা নিজে চলতে পারে না, তো তারা মারে কিভাবে হেল্প করবো?
আচ্ছা, তারপরে তো মায়ের পাশে না থাকুক, একটু তো থাকা উচিত, আপনি কি বলেন?
তারা থাকতে চেষ্টা করছে, তারা তো পারতাছে না। এত অনেক টাকা লাগে রিং বসাইতে, অনেক টাকা লাগে, চার পাঁচ লাখ টাকার মতন লাগতেছে। এত টাকা তো আমার বাড়িতে, তারাও তো ইয়া ওই মনে করুন গরিব, আর্থিক দিক দিয়ে সমস্যা।
আচ্ছা, কুমিল্লা কোথায়? কুমিল্লা কোন জায়গায় বাসাটা আপনাদের?
ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা।
কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া।
জি জি।
আর তো এই মুহূর্তে আসলে আপনাদের এলাকার বিত্তশালরা আছেন যারা, এখন যারা দেখছেন দেশ প্রবাসী যারা আছেন, আমরা তো জানি আপনাদের আর্থিক অবস্থা অনেক ভালো, তারপরও নেই কেন আসলে? সব কি চিকিৎসা শেষ করে ফেলছেন নাকি পূর্বে থেকেই আপনাদের তেমন কিছু নেই?
মানে পূর্ব থেকে আমাদের আর্থিক দিক দিয়ে সমস্যা অনেক আগে থেকে। আমার আমার বাবা মনে করেন যে ক্যান্সার আক্রান্ত হইয়া মারা গেছে, ওনার তো টাকা পয়সা নষ্ট হয়েছে, আমার বাবা মারা গেছে। এখন আমার আম্মুর যে সমস্যাটা, আমরা অনেক পূর্ব থেকে আমাদের মনে করেন আর্থিক দিক দিয়ে সমস্যা, টাকা পয়সার দিক দিয়ে আমরা আর্থিক দিক দিয়ে সমস্যা।
তো এখন মা যে ডাক্তার দেখাবেন কি বলেছে আসলে, কতদিন পর চিকিৎসাটা সম্পন্ন করতে হবে বা কি এমন ডাক্তার নিষেধাজ্ঞা দিয়েছে তার প্রতি আসলে যদি বলেন।
ডাক্তার বলছে পনেরো দিনের সময় দিচ্ছে, পনেরো দিনের ওষুধ দিচ্ছে, ওষুধটা খান আর পনেরো দিনের মধ্যে আপনারা টাকার ব্যবস্থা কইরা তো ইমার্জেন্সি রিংটা বসানোর জন্য। আমরা তো টাকা ব্যবস্থা করতে পারতেছি না, এর জন্য দেশবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমরা যদি দেশবাসীরা কিছু আমার আম্মুরে হেল্প করে তাইলে আমার আম্মু চিকিৎসাটা চালা দিতে পারবো, রিংটা বসাইতে পারবো, আমার আম্মু বাঁচবো, আর নাহলে আমাদের আর কোনো উপায় নেই। দেশবাসীর কাছে আমার।